খন্দকর এক যুদ্ধ হইছে, মুসলমান হলে শুনছেন খন্দক, খন্দকর মানে খাল। মদিনা শরীফের নিকটবর্তী এলাকার কাফির হলে চাইছিলা মদিনা আক্রমণ কর্তা। তখন সলমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে পরামর্শ দিলা, আমরা যদি আমরার এরিয়ার চতুর্দিকে খাল খুদিলাই তে তাইন তাইন ফাড়ি দিয়ে আইতে পারতা নাই। আগর জমানাত তো বন্দুক আছিল না, বলে 10 কিলোমিটার দূরইতে গুল্লি করিলাম ওজানি তাই দিন খাল ফাড়ি দিয়ে আইতা। খালও যদি বড় হইতে এমনি গুড়া করলি মন খাল ফাড়িতে পারতা, খাল খুদা হইতো। রহমতুল্লিল আলমিনে অর্ডার দিলা খুদো। সুবহানাল্লাহ। বাংলাদেশও না সৌদি আরব? সৌদি আরব মাটি না ফাত্তর? সুবহানাল্লাহ। সৌদি আরব মাটি না ফাত্তর? ফাত্তর কুদিয়া খাল খনন করা হইতো। এর মাঝে সাহাবায়ে কেরামর ভেটো বাত নাই। রহমতুল্লিল আলমিনের বুদ্ধি শিখাইয়া দিলা, হইলা তুমি তাই এক টুকরা ফাত্তর অন ফেটর কাছে বান্ধিলাও তো আর খমর উল্টিয়া ফরতায় নাই, অন বর থাকবো। আল্লাহু আকবর হইবাই নি দিলে জানে ফাত্তর কুদিরা। আর তারা আনন্দিত হইয়া হাড়ি গাইরা, হাড়ি কইনি আপনারা ও যে খেড় গালাইলা এক 15-20 দিন লাস্টে ফাইনাল খেলা হইল, ছাগলেকু দেওয়া হইল ফাটা বাচ্চা মাতো না, ইগুর জামলি গলা তাকে জামলি বড়। এর বাদেও দেখো খান্দ লইছা লইয়া লইয়া যায় লইয়া যায় লইয়া যায় রে, মাতো দেখা দেওয়া ও মুখ গাইয়া সোনার খসি লইয়া যায় রে, বাটিয়া এক টুকরা বাটো হইতা না। এর বাদে এগুর শরীরের ওজন যতক্ষণ 4 ভাগর 3 ভাগ হইব তার হৌদি ওঠার ওজন ওলা নাই তো খুশি। সাহাবায়ে কেরামর ফেটো ভাত নাই, গাম বাইয়া ফড়ের। এর বাদেও মনে কররা আমরা তো আল্লাহর খুশ করবা লাগে খাম করি। আর নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান, সুবহানাল্লাহ হও একজনে কইয়া দিলা নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান, হাইড কইরা বাকি আল্লাহ কইরা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। আল্লাহু আকবার। রহমতুল্লিল আলামিনে শুনিয়া কইরা ও আল্লাহ, ও তার আনন্দ হুন্ডাইনি, আনজিলান রহমাতান রহমাতান আলাইনা, আল্লাহ এরার উপরে আমরার উপরে তোমার রহমতর বর্ষণ নাজিল করো।
রসুলের দোয়া করা তারা হাইড়ি গাইরা। এক সাহাবী জোয়ান, এর নাম হইল হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা হোক চাই,
জাবির রাদিয়াল্লাহু আনহু।
জোয়ান বিয়া করছেন 45 বছরের বুড়া এক বেটি। মা কিন্তু সুবহানাল্লাহ হইতে না, জোয়ান বেটায় বিয়া করবাই নি 45 বছরের বুড়া বেটি? যে বাবা রে, আর কদিন এগুলো লাঠি লই দিব, ইতার কাম নাই রে বাবা, আমার তাখড়া জোয়ান হইতো। আর যে সময় কালীগঞ্জের বাজারে দিয়ে আটিতাম, জুতা হইতো হাই হিল, আর গুটুর গুটুর করিয়া যে তার তো যেসব বেটায় করে দিয়েছে, ইয়া কইতা মনে হয় গুড়ি একটা, আর গুড়ার ভাবে ডাকে না নিবা, গুড়ি আর না কিতা করে দিয়া থমকিয়া চাইতা, ওনার ডাট বেটি হইতো। তাই বিয়া করছেন বয়স্ক বেটি। তার কারণ তান বাপ যে সময় মারা গেলা, এই সময় তান ভাই বোন বেশি আসলা আর এরা ছোট ছোট আসলা। এখন তাই দেখলা কম বয়সী বেটি বিয়া করি যদি ভাই বোন ইতারে সেমটিয়া লইয়া রইতে পারবো নি, মাতুই না খানে রইতে পারবো নি, ও করছেন বেশ বয়সী বেটি বিয়া। তাইন যাইরা রহমতুল্লিল আলামিনের খান্দা বাইয়ার দেখেন পাথর যে রসুলে সেটাইছে তো তার গুড়া গেড়া অর্থাৎ পড়ছে, আর গাম বাইয়া পড়ে ফেটো দুই টুকরা পাথর বান্ধা দেখিয়ে উবাইয়া চকুর পানি ফালাই দিছেন। ফালাইয়া দৌড়িয়া বিবির গেছে গিয়া কইলা, এরে আমরা কোনো খাইবার কোনটা আসেনি। আল্লাহু আকবার হও না বড় করে। তাই যুদ্ধর খন্দক কুদিরার গিয়া কইলা আমরার কোনো খাইবার কোনটা আসেনি। বিবিয়া কইলা সামান্য আটা আছে। বলে তো অনিন গুলো আমরা তো ছোটো মোটো বকরির ছাগলর বাচ্চা এগো আছে, আমি ওগু জব করিলেই। সুবহানাল্লাহ। ওগু জব করি আর খলে খলে রসুল রে দাওয়াত দিলাই মু থাই নাইয়া খাইলিবা। জামাই বউ এই ফর্মুলা করিয়া হেন বকরি জব করিয়া খাটিয়া কুটিয়া দিছইন, আর দৌড়িয়া গিয়া রসুল্লারে খানে খানে কইছইন এক দুই তিনজনে খাইতে পারবা আয়ুক্কা আমার বাড়ি। সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিন ফাল মারি উষা পাথরের উপরে উঠছইন, উঠিয়া সকল সাহাবায়ে কেরাম রে সম্বোধন করে ডাক দিছেন আর খান খাড়া করছেন। খান খাড়া করতেও রসুল্লাহ ফরমাইলা, এরে জাবিরে তোমার তান হকলরে তান বাড়ির দাওয়াত দিছে। খমন আটা খোনা খেদি খেজি আধা কেজি হলা নাইনি।
আধা কেজি
আর গরু হঠাৎ
বকরির বাচ্চা একটা।
বহরির বাচ্চা একটা, হিগুরের পেটর বুক উদ্ভাইরাইনি বাদমাইয়া এগুতা কি টান। জাবির রাদিয়াল্লাহু আনহু দৌড়িয়া গিয়া বিবিরে কইলা, এরে গো দাওয়াত খাওয়া নিয়ে আজ বার হইব। বলে কিতা? বলে সারা খন্দকর সাহাবায়ে কেরামরে রসুল্লাহ দাওয়াত দিলেইছেন। হেন কইলা তুমি তো দিছ না। বলে না। সে দিছে? বলে আল্লাহর রসুলে দিছেন। বলে আমার একিনার বিশ্বাস হইল রহমতুল্লিল আলামিনে এরারে নাই সারা দুনিয়ারে দাওয়াত দিলেও আল্লাহ তার নবীরে শর্মিন্দা করতা নাই।
দেখরানি বেটির ইমান, আল্লাহ তার নবীরে শর্মিন্দা করতা নাই। রহমতুল্লিল আলামিনে কইলা জাবির বাড়িত যাও, গিয়া কইও খাই গুলিয়া রাখতা, তরকারি হান্ডিত রাখতা, উদলাইয়া না গুড়িয়া? বড় করে কও গুড়িয়া। তরকারি খানিন গুড়িয়া রাখেন দিবা, আর বেটিন কই উদলাইয়া আঠাই মাথা না খানে। তরকারির বাই মানুষের বেটাইন তোর লালচ বেশি যায় না বেটিন তোর বাই লালচ বেশি যায়? এর বাদে ও তরকারি গুড়িয়া রাখেন আর বেটিন উদলাইয়া লইয়া চলে। আমরা রাখলো দুষ ধরছে না, দুষ ধরছে না? রহমতুল্লিল আলামিন গরো হামাইয়া বরকতর দোয়া করলার থু থু করে দিওটা থুকে করা দিলার কইলা বানাইয়া খালি আমার আতো দেও আর আমি দেই। আর হেনতাইন বুধবাইরা এনে কত অক্তর উপর ফাড় খুলিয়া বাত আর তো পড়ছে সব রহমতুল্লিল আলমিনে দিরার তারা খাইরা, দিরার তারা খাইরা, খাইতে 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 সকল টেফটেফা। এক সাহাবিয়ে জিকাইলা কাম কুন্তুম, তুমি তাই কতজন আসলে খাওরা? বলে হেন কইলে আমরা যদি 1 লাখ হইতাম তবুও ফুইল নেই, তবে আমরা প্রায় 1000 আসলাম, আমরা ফেট ফেট হইয়া খাইছি। এর বাদে জাবির রাদিয়াল্লাহু আনহু ইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, পয়লা হান্ডি যে যতখান সালম দেখছিলাম অতখান, আর খাই যতখান আছিল অতখান, এক জোড়াও কম হইছে না। আল্লাহ আপনার মাঝে ইলা বরকত দিছেন, 1000 মানুষে খাইয়াও আমার 19-20 হইছে না। ও বারাকা তু, ও বারাকা তু। তাহলে দেখা গেল নবীওয়ালা খামর মধ্যে কিতা আছে? বড় করে খাও। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল দেখছেন না দেখছেন না? দেখছেন। দেখিয়া রসুলওয়ালা খাম করছেন, আল্লাহ তাআলা এমন বরকত দিছেন, ই আল্লাহ এবলা আসেন না মরি গেছেন, বুড়া হয়ে গেছেন মনে হয়। বড় করে খাও, আর তুলা মারি খাও, বুড়া হয়েছেন নি? আল আন কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আগে জেলা আসলাম আর মাবুদ এখন ওলা আসেন। আল্লাহু আকবার। তাহলে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রসুলের মেহমান গুলোরে খাবাইলে তান কমে না, আমরা রসুলের মেহমান রে খাবাইলে কমব। একিন করি খাও মুসলমান অকল কমব। যদি বুঝো কমতো নাই, তাহলে এই মাদ্রাসাত আমি আপনার কাছে দরখাস্ত করিয়ার আল্লাহর উপরে ভরসা করিয়া 100 বস্তা চাউলের দরকার, পুরা হইতো নি না হইতো না? বড় করে ইনশাআল্লাহ হও, বড় করে হও ইনশাআল্লাহ। যদি এই কোরআনওয়ালার ফেটো এক কামড় বাদ দিতে পারো, জাবিরের হান্ডির জেলা কমছে না, তোমার ব্যাংক কমতো নাই, জাবিরের হান্ডির জেলা কমছে না, তোমার গরুর মাল কমতো নাই, জাবিরের তোনার জেলা আল্লাহ বরকত দিছেন, তোমার তোনার জেলা বরকত দিবা। একিন আছে নিসাব হল।
তাহলে ও দেখো কত ডাট বক্তা নিয়ে বয়াইয়া তোয়া, আমি তো ডোমেস্টিক ওলা নাই নিবা, আর তাই নইলে আন্তর্জাতিক। 100 বস্তা চাউল রসুলের মেহমান হলরে আমরা দিতাম, হলে ইনশাআল্লাহ চাই। ইসলামর মূল খ জিনিসের উপরে খটা পাঁচটা, একজন মধ্যে মুমিনে একটা আওয়াজ দেও চাই 5 বস্তা চাউল দিবাই। আমরা দোয়া করবো জাবির রেজিল্লাহ আল্লাহ রসুল দেখাইছেন, মালো বরকত দিছেন, আপনারেও আল্লাহ দুনিয়ার থাকা অবস্থায়।